রেলগেট, স্টেশনের প্রবেশদ্বার এটা। আসলে এই রাতের সময় স্টেশনের এই রেলগেটটা কেমন থাকে আপনাদেরকে আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা লাইভের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দর্শনা রেলগেট হল্ট স্টেশন। আসলে দর্শনাতে মূলত রেলগেট আছে তিনটা। আসলে অল্প জায়গার মধ্যেই কিন্তু তিনটা রেলগেট আছে। এটা হচ্ছে দর্শনা হল্ট স্টেশন রেলগেট, আর দ্বিতীয়টা হচ্ছে হঠাৎ পাড়া জংশন রেলগেট, তৃতীয়টা হচ্ছে দর্শনা পুরাতন বাজার রেলগেট রেল ইয়ার্ডের সঙ্গে। আসলে দর্শনাতে অল্প জায়গার মধ্যেই কিন্তু তিন তিনটা রেলগেট রয়েছে। এটা কিন্তু বেশ অন্যান্য জায়গা বা অন্যান্য স্টেশনের খুব কমই থেকে থাকে। তো আসলে এই সময়টা দর্শনা হল্ট স্টেশন অনেকটাই ফাঁকা থাকে। রাত্রে গাড়ি ঘোড়া খুব একটা চাপ থাকে না। আসলে এই যে সড়কটা রয়েছে এটা দর্শনা হল্ট থেকে হিজলগাড়ি রোডের রাস্তা। আসলে রাত্রে খুব একটা যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে না। এ হচ্ছে রেলগেট। রেলগেটের পাশেই কিন্তু এদিকে দোকানপাট আছে। এইখানে কিন্তু এই রেলগেটের পাশেই ঢুকতে এখানে কিছু গাছ লাগানোর কথা ছিল, কিন্তু এখনো কিন্তু গাছগুলো লাগানো হয়নি, কেন জানি না। আর আসলে বেশ কিছুদিন হয়ে গেল, বেশ কিছুদিন হয়ে গেল লাইভে আসা হয় না, যার কারণে কিন্তু আজকে এই যে স্টেশন থেকে লাইভে আসা। এটাই কিন্তু দর্শনা হল্ট স্টেশন রেলগেট। স্টেশনে কিন্তু কাজ চলছে। আসলে এই সাইডের যে শেডগুলো ছিল শেডগুলো কিন্তু খুলে ফেলেছে, নতুন শেড লাগাবে এই জন্য কিন্তু পুরাতন শেডগুলো কিন্তু খুলে ফেলেছে। এদিকে আর নতুন শেডের খুব দ্রুত কাজ হবে। এদিকে কিন্তু এই যে রেলের রেল লাইনের পাশেই কিন্তু বেশ কিছু সন্ধ্যার পর খাবারের দোকান বসে, যেগুলো কিন্তু আজকে কিন্তু খুব একটা নাই। ওই কোনায় একটা খাবারের দোকান আছে। আপাতত এই মুহূর্তে কিন্তু কোনো ট্রেন নাই। মোটামুটি ট্রেন কিন্তু সবগুলাই পাস হয়ে গেছে। আবার আসবে রকেট, রকেট ঢুকবে খুলনাগামী। আর রাত্রে সাড়ে এগারোটার পরে সীমান্ত এক্সপ্রেস, এরপর পরই সুন্দরবন। সুন্দরবন যদিও এখানে দাঁড়ায় না, আগামী এক তারিখ থেকে কিন্তু সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি এখানে দাঁড়াবে। আর আসলেই দারুণ একটি খবর, সেটা হচ্ছে আপনাদের সাথে আসলে লাইভে এসে কথায় কথায় কিন্তু আসলে চলে এসছে, যেটা সবার জানা খুবই জরুরি যারা এই স্টেশন থেকে নিয়মিত যাতায়াত করেন। আসলে খুলনা থেকে ছেড়ে আসা সুন্দরবন এক্সপ্রেস ট্রেন, যেটা ঢাকাগামী, খুলনা থেকে ছেড়ে আসা সুন্দরবন এক্সপ্রেস ট্রেন ঢাকাগামী রাত বারোটা পাঁচে কিন্তু আগামী এক তারিখ, মানে এক তারিখ রাতে, অতএব দুই তারিখ বারোটা পাঁচে যেহেতু এখানে কিন্তু দুই তারিখ পড়ে যাবে। দুই তারিখ থেকে এক তারিখ রাত্রে থেকে মানে দুই তারিখে এখান থেকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ দুই মিনিটের জন্য দাঁড়াবে এখন থেকে এক তারিখ থেকে নিয়মিত। আর দর্শনার জন্য কিন্তু পনেরোটি সিট বরাদ্দ করা হয়েছে, তার মধ্যে দশটা নর্মাল, পাঁচটা কিন্তু এসি এসি। তো এই হচ্ছে দর্শনা হল্ট স্টেশন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের খবরটা আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। আর সুন্দরবন এক্সপ্রেস ট্রেন কিন্তু হচ্ছে আগামী এক তারিখ থেকে দর্শনাতে স্টপেজ হবে। আর এই পাশে শেডের কাজ চলমান রয়েছে, পুরাতন শেডগুলো খুলে ফেলা হয়েছে, নতুন শেডের কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে, মানে কাজ চলছে, খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে আশা করি। আর ওইদিকে কিন্তু কিছুটা শেড বাড়ানো হয়েছে, যারা অনেকদিন আসেননি তারা এখন আসলে দেখতে পারবেন। এখন কিন্তু এই যে স্টেশনের উপরে সব শেডের যন্ত্রাংশ খোলা অবস্থায় আছে। রেলগেটটা একেবারেই নিরিবিলি অবস্থায় রয়েছে। আর যানবাহন কিন্তু খুবই সীমিত চলছে। তো।
এ হচ্ছে গেটম্যান যখন গেট নামায় তখন কিন্তু এই যে এই হ্যান্ডেলটা ঘুরিয়েই কিন্তু গেট নামাই। তো বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও চ্যানেলটা নতুন, আপনাদের সহযোগিতায় কিন্তু চ্যানেলটা এগিয়ে যাচ্ছে। আর আশা করি যেভাবে আমাকে সমর্থন দিচ্ছেন এভাবে পাশে থেকে আমাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন যদিও কোনো ট্রেন নাই, ট্রেন থাকলে অবশ্যই লাইভে দেখানো যেত। এই যে স্টেশনটা একটু আপনাদেরকে দেখাই। এই যে নেমপ্লেট, দর্শনা হল্ট, এখন কিন্তু সব খোলা অবস্থায় আছে। আসলে শেডের কিন্তু সমস্ত দেখতে পাচ্ছেন শেডের ইয়েগুলো কিন্তু খুলে রেখেছে। এই যে শেডের যন্ত্রাংশ সব কিন্তু খোলা অবস্থায় আছে। হ্যাঁ, এই শেডের কাজ হবে। পুরাতন শেডগুলো খুলে ফেলেছে, নতুন করে কাজ করবে। আর সামনে কিন্তু ওইগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। স্টেশনের টিকিট কাউন্টার।
এই হচ্ছে নতুন শেড। আর এই শেডগুলো কিন্তু একদম নতুন করেছে দর্শনা হল্ট স্টেশনের। এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নতুন কিন্তু রং করেছে একদমই। এটা শেডটা বাড়িয়েছে, এটা আসলে অনেক আগেই দরকার ছিল। আসলে লাইটিংটা কিন্তু অসাধারণ লেগেছে আমার কাছে। এই যে রড লাইটগুলো দিয়েছে, এখন কিন্তু অনেকটা ভালো লাগছে। আসলে এই শেডগুলো কিন্তু অনেক আগে দরকার ছিল। তবে এই যে এদিকে এটা বুঝলাম না আসলে, এই এই দিকটা কিন্তু শেড এতটা দরকার ছিল না। এখানেই কিন্তু স্টেশনের প্ল্যাটফর্ম শেষ, অথচ শেড দেখেন এদিকে কত বাইরে দিয়েছে। এটা কিন্তু খুবই জরুরি ছিল যখন আসলে বিশেষ করে এই স্টেশনটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটি স্টেশন। আসলে এই এখানে কিন্তু দুই পাশে স্টেশন নাই, শুধুমাত্র এক পাশে প্ল্যাটফর্ম আছে, সিঙ্গেল লাইন। তবে স্টেশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেশন। সিঙ্গেল লাইন হইলেও এই স্টেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে প্রচুর যাত্রী হয়। আর বিশেষ করে এখানে বর্ডার কাছে হওয়াতে ইন্ডিয়ান অনেক যাত্রী কিন্তু এখান থেকে যাতায়াত করে। আর এই যে এই শেডটা কিন্তু এই পর্যন্ত নতুন করা হয়েছে।
এই যে শেড কিন্তু এই পর্যন্তই শেষ। আসলে এখানে এই শেডটা খুবই জরুরি ছিল, এই পর্যন্ত নতুন হয়েছে। তো বিশেষ করে বর্ষার সময়, এখন বর্ষার সময় চলছে, যাত্রীদের কিন্তু অনেক হয়রানি হতে হতো, যাত্রীরা অনেক হয়রানি হতো যখন ট্রেন দাঁড়াতো এখানে শেড না থাকার কারণে আসলে যাত্রীরা অনেকেই ভিজে যেত। এটা কিন্তু এই যে এখানে স্টেশনের সঙ্গেই আছে পাবলিক টয়লেট। টয়লেটটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অন্য স্টেশন থেকে এটা বেশ স্বাচ্ছন্দ্যে ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে এই যে শেডটা আসলে হওয়াতে যাত্রীরা এখন অনেক উপকার উপকার পাবে আসলে রোদ গরমের সময়। তবে স্টেশনে কিন্তু এই যে ফ্যান নেই, আসলে ফ্যানের ব্যবস্থা করলে খুবই ভালো হতো। এই প্ল্যাটফর্মে এগুলো যদি ফ্যান থাকতো খুবই ভালো হতো। আর এখানে একটা নিম গাছ ছিল, অনেক পুরাতন একটা নিম গাছ। আসলে দেখুন এরা কিন্তু আসলে গাছ কিন্তু খুবই দরকারি। এই গাছটার কারণে এখানে আরো বেশি ঠান্ডা থাকবে গরমের সময়। এই যে গাছটা কিন্তু বাঁচিয়ে রেখেছে, এখানে কিন্তু টিনগুলো কেটে ফাঁকা করে দিয়েছে, গাছটা রেখে দিয়েছে, খুবই ভালো লেগেছে এটা। গাছের দুইটা ছোট ডালগুলো কেটে দিয়েছে, কিন্তু এই যে বড় দুইটা কিন্তু ডাল কিন্তু রেখেই দিয়েছে। তো এই হচ্ছে সব মিলিয়ে দর্শনা হল্ট স্টেশনের বর্তমান চিত্র। আর এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে জানাই শুভরাত্রি। আর আপনারা যারা দর্শনা হল্ট স্টেশনে এখনও দেখেননি কিংবা এখানে আসা হয়নি কোনো কারণ বশত, তো আসলে অবশ্যই দেখতে পারবেন সরাসরি, আসলে ভালো লাগবে। স্টেশনটি ছোট হলেও বেশ সুন্দর গোছানো, আর দর্শনার মানুষজন সত্যি খুব অসাধারণ, খুবই ভালো মনের, একদম নিরাপদ একটি রেলওয়ে স্টেশন। এখানে মাঝে মধ্যে আসতে বেশ ভালোই লাগে। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জানাই শুভরাত্রি। আল্লাহ হাফেজ।